নমস্কার বন্ধুরা, আজকে অনেক দিন হয়ে গেল মন টন এত খারাপ যে রান্নাবান্না কিচ্ছু করতে পারছি না, আপনাদের দেখাতেও পারছি না। বাজারে তো যাই, জিনিসপত্র নিয়ে আসে, কিন্তু আমার সেই মানসিকতা নেই। সবসময় খবরের দিকে তাকিয়ে আছি। লেডি ডাক্তার, আরজিকর হসপিটালে যে লেডি ডাক্তার যেভাবে নৃশংস খুন ও ধর্ষণ হয়েছে, আশ্চর্য, এত দিন হয়ে গেল একজনও মুখ খুলছে না। আর এই সন্দীপ ঘোষ, সঞ্জয় রায়, হ্যাঁ, এই পুলিশ অফিসাররা, এই যে ডাক্তাররা, মানে এত আন্দোলন করছে, হ্যাঁ, আর কেউ না কেউ তো দোষী ঠিকই। আর কলকাতায় এই রাজধানীর বুকে এইরকম একটা ঘটনা, এটা ভাবা যায় না, ভাবা যায় না। সবাই রাম বামের দলে দোষ দিচ্ছে, রাম বাম যে দলই হোক না কেন, এখন এইসব বিচার্য বিষয় নয়। সবাই একসাথে মিলে, হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে রং টং সব পতাকার রং বাদ দিয়ে আমরা ভারতবাসী, আমরা পশ্চিমবঙ্গের রাজ্যবাসী, আমাদের মেয়ে, আমাদের মেয়ে, আমাদের ঘরের মেয়ে, আজ ধরুন না আমার মেয়ের সাথে যদি এর হতো, আর সে কোথায়? সে তো তার কাজের জায়গায়, সে এত ভালো তার রিপোর্ট, মানে এই চিকিৎসা জগতের সঙ্গে যারা যুক্ত আছে, প্রত্যেকটা ঘটনাই এই ঘটনা, সে এখন ডাক্তার দিদিই হোক আর বাইরে আমরা সাধারণ ঘরের মেয়েদেরই ঘট, আমাদের মতন ঘরের মেয়েদের কথাই বলি না কেন, এ সমূলে নির্মূল করতে হবে, এগিয়ে আসতে হবে সবাইকে, সর্বস্তরের লোকজনকে এগিয়ে আসতে হবে। আমরা গৃহবধূ, আমরা কাজ করতে পারছি না, চুপচাপ বসে আছি, হ্যাঁ, শুধু ফোনের দিকে তাকিয়ে আছি, হ্যাঁ, খবরের কাগজের দিকে তাকিয়ে আছি, সবার অভিমতগুলো শুনছি, বিচারকদের কথা শুনছি, শুধু কেবলই মনে হচ্ছে যেন কখন রিপোর্ট আসবে, কখন একটা ভালো খবর পাবো, খবর আর পাই না। এখনও কিন্তু যারা গ্রামেগঞ্জে আছে, শহরে প্রতিবাদ হচ্ছে, গ্রামগঞ্জের লোকরা এগিয়ে আসছে না। যারা আমাদের আইকন, যারা আমাদের দেশের সবার মাথার উপরে বসে আছে, হ্যাঁ, তো তারা সবাই প্রতিবাদ করা উচিত, সবাইকেই এগিয়ে আসা উচিত। নারীর সম্মান, নারীর নিরাপত্তা রক্ষা করার জন্য প্রত্যেকটা প্রত্যেক জনসাধারণকে এগিয়ে আসতে হবে, তাই না? আর আমার মাথায় একটা, আমি একটা লিখেওছি, আমি ফেসবুকে লিখি, প্রতিবাদ একটু না করি না করি, তবে আমি লিখেওছি যে আমাদের যদি বাজার থেকে মাছ নিয়ে আসে, মাছটা যদি পলিথিনটা ফুটো থাকে, রক্তটা টপ টপ করে পড়তে পড়তে উপরে আসে, সঙ্গে সঙ্গে যদি আমি না ফ্লোরের ওই দাগটা না মুছি, একদম শক্ত হয়ে আটকে যায়। তারপরে আমাদের অনেক কাঠখড় পুড়িয়ে অনেক কালঘাম ছুটে যায় ওগুলো সব পরিষ্কার করতে। ধরুন তার মধ্যে যদি একতলা থেকে দোতলায় এরকম পড়তে পড়তে আসে, তো মেয়েটার সাথে এইভাবে, মানে আমাদের অভয়ের সাথে এইরকম অত্যাচার হয়েছে খোদ কলকাতার বুকে, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী বসে আছেন, তিনি সর্বেসর্বা। আর ওই যে অতক্ষণ ধরে তারা টর্চার করেছে, এই যে রক্তারক্তি কাণ্ড হয়েছে, ওগুলো পরিষ্কার করলো কে? নিশ্চয়ই যারা করেছে তারা পালিয়েছে, তারপরে ওগুলো পরিষ্কার কে করেছে? তিন ঘন্টা ধরে কি করছিল? কেন তাদের অভয়ের মা বাবাকে দেখতে দেয়নি, ওখানে বসিয়ে রেখেছিল? বলুন আপনারা। হ্যাঁ, আরে মুখ খুলতে পারবো না, ব্যক্তি স্বাধীনতা কিছু নেই, মুখ খুলতে পারবো না। আমার তো, আমি তো গ্রাম থেকে এসেছি, গ্রামের মেয়ে আমি, শহরে এসে পড়াশোনা করেছি। এই যতই মানে বাম আমলে দেখেছি তো, যতই বাম আমলের ইয়ে করুক না কেন, এরকম ভয়ে ভয়ে কোনো দিন চলিনি। কলকাতায় তো অনায়াসে ঘুরে বেড়াতাম, অনায়াসে তো কলেজ করে বাড়ি ফিরেছি। তারপরে এখন এই মুহূর্তে এই ষাট বছর বয়সে যখন আমরা সল্টলেকে আমাদের সন্ধ্যেবেলা বাজারেও যাই, লোকজনের চাহনি, লোকজনের চলাফেরা এগুলো দেখলে আমাদের ভয় লাগে। আমরা রীতিমতো বেরোতে পারি না সন্ধ্যেবেলা, সল্টলেক তো খাকা করে একদম। তাই বলছি যে আমার খুব ভালো লাগলো যে ইউটিউবাররাও মুখ খুলেছে, এগিয়ে আসছে। এখন তো আসতেই হবে, আসতেই হবে। প্রত্যেকের ঘরে ঘরে সমস্যা, এই সমস্যার সমাধান তো আমাদেরই করতে হবে। এটা আমাদের ন্যায্য অধিকার। এরকম চলতে পারে না, এত গুন্ডারাজি এরকম চলতে পারে না। ছেয়ে গেছে, একদম ছেয়ে গেছে। দুষ্কৃতী, ক্ষমতার অপব্যবহার, এগুলো মানে কি বলবো, বলার কথা না।
যতদিন যতদিন এই বিচার ঠিকঠাক না হবে ততদিন কারো শান্তি নেই। আর এই আন্দোলন চলবে, আমাদের তরফ থেকেও চলবে। আমি তো থামবো না, আমি তো থামবো না। আমাকে হুমকি দিয়েছে দিয়েছে, কিন্তু আমি ফেসবুকে লিখি, আমি লিখবো লিখবো, যখন বন্ধ করে দেখা যাবে কি হবে জীবনে, মরে যাব মরে যাব। আমারও তো একটা মেয়ে আছে, তার ভাবি ভবিষ্যৎ তো আমাকে ভাবতে হবে না। হ্যাঁ, আপনারা অনেকেই ভাবছেন আমি অনেক কথা বলি, অনেক কিছু করি, কিন্তু এখন চুপ করে রয়েছি কেন? না, আমি চুপ নেই, আমি ফেসবুক নিয়ে ব্যস্ত হয়ে গেছি, বুঝেছেন? তাই জন্য রান্নাবান্না কিছু করতে পারছি না। তবে করবো আমি। একটা ক্লু, একটা ক্লু পাই, হ্যাঁ একটা ক্লু পাই, মানে একটু শান্তি পাই। এখন সুপ্রিম কোর্টে হাতে গেছে, একটু শান্তি পেয়েছি, সিবিআই নিয়েছি, একটু শান্তি পেয়েছি। এবার দোষীদের সত্যি সত্যি গোপন না করে সরকারের উচিত, মমতা সরকার, তৃণমূলের সরকারের উচিত এখন মানে এগিয়ে এসে এটার ব্যবস্থা করা। হ্যাঁ, আর লুকানোর কোনো পথ নেই। মনে আছে বলেছিল কুণাল চোর, পার্থ চোর, অমুক চোর, তমুক চোর, সবই চোর, সবই তো জেলের ভাত খাচ্ছে। সেই আমাদের শিক্ষামন্ত্রী কি আর এই কি বড় বড় কথা। এত প্রকল্পের পর প্রকল্প করেছে, কোনোটা রূপায়ণ হয় না, কোনোটা রূপায়ণ হয় না। কি দরকার, কি দরকার? আচ্ছা বলুন, ওই যে পুজোতে, দুর্গাপুজোতে যে পঁচাশি হাজার টাকা করে দিয়েছে, আমাদের পেনশনভোগীদের কোনো লাভ হয়েছে? আমাদের মধ্যবিত্তের কোনো লাভ, কোনো সুরাহা হয়েছে? আমাদের তো সেই টাকা করে যে আমাদের এত টাকা দিতে হবে, তাই নয় কি? আর পেনশন, পেনশনের কোথায় পেত? আমাদের লাইফস্টাইল কোথায় চলে যাচ্ছে, কোথায় নেমে যাচ্ছে বলুন তো? ন্যায্য পাওনা দিয়ে দেয় না, এই টাকাগুলো দিয়ে মেলা খেলা করে বেড়ায়। এগুলো একটা কি? এই যে রাস্তায় বসে আছে সবাই চাকরির জন্য, চাকরি নেই, আর ওই সন্দীপ ঘোষের একটা চাকরি ছেলের সঙ্গে সঙ্গে আর একটা চাকরি হয়ে যাচ্ছে। এটা কি করে হয়, কি করে হয় তাই শুনি? হ্যাঁ, চোখে দেখতে পাচ্ছে না, আত্মহত্যা বলে চালিয়ে দিচ্ছে, এটা বলে চালিয়ে দিচ্ছে, ওটা বলে চালিয়ে দিচ্ছে। কি তাড়াতাড়ি বডি পুড়িয়ে দিল। ওই নির্যাতিতার মায়ের থেকে তো সব কিছু শুনলাম, অভয়ার মায়ের থেকে তো সব কিছু শুনলাম, সব তো রিপোর্ট হয়ে গেল। এইভাবে নৃশংস খুন, হ্যাঁ নৃশংস খুন, ধর্ষণ, এগুলো কি মেনে নেওয়া যায় এই রাজ্যে? সবাই এগিয়ে আসি, চলুন, বলতে থাকুন। কার মুখ বন্ধ করবে, কি করবে? কিছু করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, আমার আমার মেয়ে বলার মাথাটা গরম করো না, একটু ঠান্ডা হও, ঠান্ডা হও, একটুখানি মানুষ, চারপটিয়া মানুষ, এত রাগ করো না। না গো, আমার খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। ওই অভয়ার মায়ের জায়গায় আমি নিজের মেয়েকে বসে ভাবছি যে যার গেল তার তো চলেই গেল, সে তার কোনো দিন ফিরে আসবে না, উজ্জ্বল ভবিষ্যৎ নষ্ট হয়ে গেল, মা বাবার সারা জীবন চোখের জলেই তাদের কাটবে। আর তবে দোষীর শাস্তি হলে কিছুটা শান্তি পাবে। আসুন আমরা সবাই মিলে দোষীর শাস্তির প্রার্থনা করি, জোর তোর মানে আন্দোলনে যোগ দিই, বলি হ্যাঁ যে দোষীদের শাস্তি দাও। হ্যাঁ, যেভাবে আমাদের মেয়েটাকে ওরা কেড়ে নিয়েছে, ওইরকম ফাঁসি কাটে না, তিল তিল করে যেন যন্ত্রণা দিয়ে মারে, আর দিবালোকে সর্বসমক্ষে জনসমক্ষে, তবেই শান্তি হবে। আসি বন্ধুরা, ভালো থাকবে, নমস্কার। হ্যাঁ নমস্কার, এগোতে হবে আমাদের সবাইকে। হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ আমি নিশ্চয়ই রান্না দেখাবো। হ্যাঁ আর থাকবেন, ভালো থাকবেন।